ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পড়ব তোমাদের বাংলা বই থেকে নীলনদ আর পিরামিড দেশ রচনাটির প্রথম সৃজনশীলটি। সৃজনশীল প্রশ্নটি তোমরা কীভাবে শিখতে পারো এবং লিখতে পারো তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সৃজনশীলটি পড়ার আগে অবশ্যই রচনাটি ভালো করে কয়েকবার পড়ে নিবে। আমরা সৃজনশীলটি পড়ার আগে আমরা অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখি। অনুশীলনী যে বহু নির্বাচনী প্রশ্ন আছে, এখানে এক নাম্বার বলা হয়েছে কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? সুদান, সৌদি আরব, ইরান, মিশর। হ্যাঁ, উত্তর হবে মিশর। দুই নম্বর কি বলছে দেখো, সৈয়দ মোস্তফা আলী কায়রোকে নিশাচর শহর বলেছেন কেন? ক, রাতে আলোকিত শহর দেখতে পাওয়া যায় বলে। খ, কায়রোর রাস্তা খাবার গন্ধে ম ম করে বলে। এমন চেহারা আর কোনো শহর দেখেননি বলে। রেস্তোরাঁ ক্যাফেগুলো খদ্দরে গিজগিজ করে বলে। এটা সঠিক উত্তর হবে এমন চেহারা আর কোনো শহর দেখেননি বলে। এরপরে একটা উদ্দীপক আছে, একটা উদ্দীপকটা পড়ার পরে এখানে তিনটে প্রশ্ন, চারটে প্রশ্ন উত্তর দেওয়া আছে, এটা আনসার করতে বলছে। সঠিক উত্তরটা বলছে দেখো, উদ্দীপকটি নীল নদ আর পিরামিড দেশ ভ্রমণকারীর সাথে কোন দিক থেকে অধিকতর সাদৃশ্যপূর্ণ? এই যে উদ্দীপক আছে এখানে, বাংলাদেশের কুয়াকাটার নয়নাভিরাম দৃশ্য দেখে সকলে মুগ্ধ হয়। এর সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য, উষার আকাশ, আকাশের নজরকাড়া রং যেমন মন ছুঁয়ে যায়, তেমনই সূর্যাস্তের মোহময় বর্ণিল রূপও হাতছানি দিয়ে ডাকে। এই উদ্দীপক থেকে এখানে কি মিলে আছে নীলনদের সাথে? প্রাকৃতিক সৌন্দর্য, আলোর খেলা, সূর্যোদয় ও সূর্যাস্ত, সাগর পাড় দৃশ্য। সঠিক উত্তর হবে সূর্যোদয় ও সূর্যাস্ত। তোমরা এখানে দেখে কি বইয়ের মধ্যে পেন্সিল দিয়ে দাগ নিতে পারো। চার নাম্বার বলছে উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে প্রফুল্লতা আনে, ভ্রমণ বিলাসী করে, কল্পনা বিশ্বে জন্ম দেয়। সঠিক উত্তর হবে এক, দুই। এরপর আমাদের আছে সৃজনশীলটা। তোমার সৃজনশীলটি পড়ার আগে তোমাদের বইয়ের মধ্যে যে রচনাটি আছে নীলনদ আর পিরামিড দেশ, এই রচনাটি মিনিমাম দুবার পড়ে নেওয়া ভালো হবে, তাহলে তোমার সৃজনশীলটা লিখতে এবং পড়তে বুঝতে সহজ হবে। হ্যাঁ, দেখো উদ্দীপক কি বলা আছে, আমরা কয়েকজন বন্ধু গ্রীষ্মের ছুটিতে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। উদ্দেশ্য ছিল দু চোখ ভরে ফাঁকি দৃশ্য উপভোগ করা। ঢাকা থেকে চট্টগ্রাম, আবার সেখান থেকে কক্সবাজার গেলাম। সেখান থেকে সেন্ট মার্টিন কি অপরূপ দৃশ্য আর সৌন্দর্যের মাখামাখি, কোরাল পাথরের ছড়াছড়ি, সেন্ট মার্টিন এক বিশাল অহংকার। এছাড়াও আছে নীল পানির এক রাজপুরী। এটা কি সেন্ট মার্টিন একটা সেন্ট মার্টিন নিয়ে একটা উদ্যোগ দেওয়া হলো এখানে। সেখানে কচ্ছপেরা অবাধে ঘুরে বেড়ায়, ডিম পাড়ে, কাকড়ারা দল বেঁধে আলপনা আঁকে।
সেন্ট মার্টিনে না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখায় থেকে যেত। এই উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে তোমাদের চারটে প্রশ্ন দেওয়া হয়েছে। হুম, এই প্রশ্ন তোমার কি করতে হবে, শিখতে হবে, প্লাস তোমার পরীক্ষা আসলে লিখতে হবে। দেখো এগুলো তুমি কীভাবে শিখতে পারো। প্রথম প্রশ্নটা কী ছিল আমাদের? ক নাম্বার, নীল নদ আর পিরামিড দেশ কার লেখা? হুম, আমরা যে রচনাটা পড়লাম এটা কার লেখা? তুমি উত্তর লিখতে পারো নীল নদ আর পিরামিড দেশ রচনাটি সৈয়দ মোস্তফা আলীর লেখা। হ্যাঁ, লেখকের নাম কি? সৈয়দ মোস্তফা আলী। খ নাম্বার কি বলছে দেখো, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? উত্তর, মোটরের হেডলাইটের আলো পড়ায় উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল। লেখক যখন মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিলেন তখন চারদিকে অন্ধকার ছিল। অন্ধকারের মধ্যে হঠাৎ ওটের কাফেলার উপর মোটরের আলো পড়ে, আর আলো পড়ার কারণে ওটের চোখগুলো সবুজ আলো বলে মনে হচ্ছিল। এটা আমাদের কি ক্ষয়ের উত্তর। কয়ে কি বলেছে দেখো প্রশ্নে, ভ্রমণকারীর যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের মিল খুঁজে পাওয়া যায় কি, বর্ণনা করো। আমাদের যে উদ্দীপকটা পড়ছি ওখানে যে ভ্রমণকারী যাত্রাপথ ছিল ওটার সাথে এখানে যে নীল নদ আর পিরামিড দেশ, এখানে লেখকের যে যাত্রাপথ ওটা কি মিল আছে নাকি দেখতে বলছে, বর্ণনা করতে বলছে। তুমি উত্তর লিখতে পারো, ভ্রমণকারীদের যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে লেখকের মিশরের নীল নদের সৌন্দর্যের বর্ণনার মিল খুঁজে পাওয়া যায়। নীল নদ আর পিরামিডের দেশ রচনায় লেখক প্রথমে সুয়েজ বন্দরে পৌঁছান, তারপর সূর্যাস্ত আর চন্দ্রালোকে পাড়ি দেন মরুভূমি, তারপর শহরতলি ব্যস্ততম পথ পাড়ি দিয়ে ঢুকে যান কায়রো শহরের ঠিক মাঝখানে। এরপর নীল নদের প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করেন। নীল জলের উপর নৌকার খেলা লেখকের মনকে উত্তাল করে। উদ্দীপকের ভ্রমণকারীর উদ্দেশ্য ছিল সেন্ট মার্টিনে যাওয়া আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। এজন্য তারা ঢাকা থেকে চট্টগ্রাম, তারপর কক্সবাজার হয়ে সেন্ট মার্টিন পৌঁছায়। কোলার পাথরের ছড়াছড়ি সেখানে আরও রয়েছে নীল পানির এক রাজপুরী। এই সৌন্দর্য আলোচ্য রচনা নীল নদের কারণেই স্মরণ করায় আমাদের। সেন্ট মার্টিন যে সৌন্দর্যটা আছে সেম সৌন্দর্য কোথায় আছে? নীল নদের সৌন্দর্য কথার সাথে একটা মিল আছে। এই বর্ণনায় উদ্দীপকের সাথে আলোচ্য রচনাকে সাদৃশ্যপূর্ণ করেছে। মানে আমাদের যে বর্ণনা আছে, ভ্রমণ কাহিনীর যে বর্ণনা আছে, এটার সাথে ওই যে নীল নদের যে লেখকের বর্ণনা আছে ওটার সাথে কি আছে, এটা মিল আছে। ঘতে তোমরা কি এতটুকু লিখতে পারো। গ নাম্বার কি বলছে দেখো, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীল নদ আর পিরামিড দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তুমি উত্তর লিখতে পারো, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যে এই লীলাভূমি অদেখায় থেকে যেত। এই বক্তব্য নীল নদের প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষেত্রেও প্রযোজ্য। মানে এই সেম কথাটা কি তোমার নীল নদের প্রাকৃতিক সৌন্দর্য এসেছে ওটার ক্ষেত্রেও কি প্রযোজ্য।
নীলনদ আর পিরামিড দেশ রচনার লেখক নীলনদকে দেখা মাত্র বলেছেন, এবার চোখের সামনে ভেসে উঠল এক অতি রমণীয় দৃশ্য। উদ্দীপকের ভ্রমণকারীরা সেন্ট মার্টিন দ্বীপের নীল পানির রাজপরীর কথা তুলে ধরেছে। সেখানে অবাধে ঘুরে বেড়ায় কচ্ছপের পাড়ে ডিম, কাঁকড়া দল বেঁধে আলপনা আঁকে। সব মিলিয়ে সেখানকার পরিবেশ এক কথা অপূর্ব। তাই তো উদ্দীপকের সেন্ট মার্টিনকে বলা হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আলোচ্য রচনা পড়ে বোঝা যায় লেখক ও নীলনদ সম্পর্কে একই কথা বলতে চান। তাহলে আমরা যে রচনা পড়ছি ওই রচনার মধ্যে কি লেখক সেম কথা কি বলতে চান, কারণ তিনি নীলনদের উত্তাল ঢেউয়ের যে বিবরণ দিয়েছে তা অসাধারণ। আর এই সৌন্দর্যকে কাছ থেকে উপভোগ করতে পারা নিঃসন্দেহে সৌভাগ্যের ব্যাপার। সে সৌভাগ্য আলোচ্য রচনার লেখকের হয়েছে, তাই তিনি আবেগে উচ্ছ্বসিত। উভয়ের সৌন্দর্য অবলোকন করার বিষয়টি তাই সাদৃশ্যপূর্ণ। তোমরা গতে এতটুকু লিখলে হবে। এটা ছিল তোমাদের সৃজনশীল একের উত্তর। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ দুইয়ের উত্তর নিয়ে আসবো। আর তোমাদের কাছে যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে, এরকম তোমাদের সব ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিবে, তারা যেন জানতে পারে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।